কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, একাদশী ব্রতের সমান শ্রেষ্ঠ ব্রত এই ত্রিভুবনে আর নাই। যে ব্যক্তি বারো মাসে চব্বিশটা একাদশী ব্রত করতে পারে সে ব্যক্তিকে আর নরক যন্ত্রণা ভোগ করতে হয় না, জন্ম মৃত্যুর চক্কর তাকে আর কাটতে হয় না, তিনি অনায়াসেই বৈকুণ্ঠে বাস করার সুযোগ পেয়ে যান। যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে সে ব্যক্তি তার জন্মার্জিত যত পাপ আছে সে নিমিষের মধ্যেই দগ্ধ করে ফেলে শুধুমাত্র একাদশী ব্রতের প্রভাবে। একাদশী ব্রত করলে ভগবান অত্যন্ত অত্যন্ত প্রীত হন। একাদশী কথার অর্থ হলো হরিবাসর, মানে হরির সঙ্গে বাস করার দিন। মাসে দুটো দিন ভগবান আমাদেরকে বেনিফিট দেয়, যে ভগবানকে বেশি বেশি খুশি করার, ভগবানের সঙ্গে থাকার, ভগবানের নাম করার। যদি ওই দিন আমরা বেশি বেশি নাম করতে পারি, বেশি জপ করতে পারি, বেশি ভগবানের সেবা করতে পারি, তাহলে ভগবানকে অতি সহজেই লাভ করা যায় এবং অতি সহজেই আরেকটি বস্তু পাওয়া যায়। কি বলুন তো? দুর্লভ কৃষ্ণ প্রেম ভক্তি, গোটা দুনিয়ায় যেটা কোটি কোটি টাকা দিলেও কেনা যায় না, সেই দুর্লভ কৃষ্ণ প্রেম ভক্তি আমরা অনায়াসেই লাভ করতে পারি। আরও অনেক লাভ করা যায়। কি বলেন তো? একাদশীটা যদি আমরা সুন্দর করে নিষ্ঠা সহকারে করতে পারি তাহলে আমরা সমস্ত যজ্ঞের ফল পেয়ে যাব। অশ্বমেধ যজ্ঞ, বাজপেয় যজ্ঞ, যত যজ্ঞ আছে সমস্ত যজ্ঞের ফল পেয়ে যাব। আমার কথা না, একাদশীর মাহাত্ম্যেই বলা আছে। যদি আমরা নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করি তাহলে আমরা গজদান, স্বর্ণদান, গোদান, ব্রাহ্মণ ভোজন এবং সমস্ত যজ্ঞের বা তপস্যার ফল অনায়াসেই লাভ করতে পারব। এবং যে ব্যক্তি জীবনে কখনোই কোনো পূর্ণ কর্ম করে নাই, ঘোরতর পাপী, যেমন ভ্রূণ হত্যা, প্রাণী হত্যা, তারপর ব্রাহ্মণ হত্যা, গো হত্যা, বাবা মাকে, নিজের পিতামাতাকে কষ্ট দেওয়া, এই সব পাপ করেছেন, সেই ঘোরতর পাপীরাও যদি নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করেন তাহলে তেনারাও সেই পাপ থেকে মুক্তি পেতে পারেন অতি সহজেই। ভগবান গীতাতে নিজে বলেছেন, কি বলেছেন? অপিচেত সুদুরাচার ভজতে মামন্য ভ্যাক সাধু রেবস মন্তব্য সম্যক ব্যবস্থিত ঈশ। যদি অতি দুরাচারী ব্যক্তি যারা জীবনে কখনো কোনো পুণ্যকর্ম করে নাই, তারাও যদি নিষ্ঠা সহকারে ভগবানের নাম করেন, ভগবানকে ভালোবাসেন, ভগবানের সেবা করেন, তাহলে তারাও সাধু বলে পরিগণিত হবেন। কি করছেন আর অপেক্ষা, সবাই মিলে একাদশী ব্রত পালন করুন। এবার প্রশ্ন হচ্ছে, একাদশী ব্রত পালন করলে কি খাবো কি খাবো না, এই নিয়ে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব সদা সর্বদাই তৈরি হয়ে আছে। ব্রতের থেকে বেশিও মাথা ব্যথা খাওয়া নিয়ে, কি খাবো আর কি খাবো না। একাদশীর দিন অবশ্যই অবশ্যই পঞ্চশস্য বর্জন করতে হবে। একাদশী তিন রকম ভাবে করা যায়, নির্জলা, সজলা আর সফলা। যদি আপনি নির্জলা মানে জল না খেয়ে যদি করতে পারেন তাহলে খুব ভালো, সেটা শ্রেষ্ঠ ব্রতের সঙ্গে বলা হয়েছে, শ্রেষ্ঠ ব্রত বলা হয়, সর্বশ্রেষ্ঠ ব্রত বলা হয় তাকে। আর যদি আপনি অসুবিধে, আপনার অসুবিধে হয়, কলির জীব তো, তাই যদি অসুবিধা হয় তাহলে আপনি শরবত, গুড়ের শরবত কিংবা ঘোল বা লস্যি এইসব খেয়ে করতে পারেন। যদি তাতেও অসুবিধে হয় তাহলে আপনি সমস্ত ধরনের ফল, ড্রাই ফ্রুটস এবং আপনার সবজি সেদ্ধ এসবগুলো পেয়ে অবশ্যই করতে পারেন। আবার অনেকের প্রশ্ন আছে, ছোলার ছাতু, চিয়া সিডস এগুলো কি খেতে পারি? না, এগুলোও পঞ্চশস্যের মধ্যেই পড়ে। সামাদানা, আমরা অনেকেই সামাদানার খিচুড়ি করে খাই একাদশীর দিনে, সামাদানাটাও কিন্তু পঞ্চশস্যের মধ্যে পড়ে। আচ্ছা বলুন তো, একাদশী কথার অর্থ হলো হরি বাসর, হরির সঙ্গে বাস করার দিন। কেন এত খাওয়া দাওয়া নিয়ে মাতামাতি করেন? মাসে দুটা দিন তো ভগবানকে দেওয়াই যায়, তাই না? যার জন্য দুর্লভ মনুষ্য জন্ম পেলাম, যার জন্য এই সুন্দর পৃথিবীতে একটা মনুষ্য দেহ নিয়ে, সাধন দেহ নিয়ে এলাম, যার জন্য সুন্দর আত্মীয় পরিজন, ঘর বাড়ি সব পেলাম, তাকে মাসে কি দুটো দিন ধন্যবাদ দেওয়া যায় না? তাকে উপবাস থেকে তার নাম করে, তার সেবা করে তাকে কি ধন্যবাদ দেওয়া যায় না? বলুন তো, এত সুযোগ আছে আমাদের কাছে কৃষ্ণ ভক্তি অর্জন করার, যে দুর্লভ কৃষ্ণ ভক্তি পাওয়ার জন্য সাধুরা বছরের পর বছর তপস্যা করছেন, সেই দুর্লভ কৃষ্ণ প্রেম ভক্তি নিষ্ঠা সহকারে একাদশী ব্রত করলে অনায়াসেই পাওয়া যায়। বলুন না, তাহলে কি একাদশী ব্রত পালন করা আমাদের কর্তব্য নয়? এমনকি একাদশী ব্রতের এত মাহাত্ম্য, যদি কোনো ব্যক্তি তার অজান্তেই হয়তো সারাদিন খাওয়ার সময় নাই কিংবা খেতে পাই নাই, এমন ব্যক্তিও যদি এইভাবে উপবাস থাকে, তাদেরও ভগবান একাদশী ব্রত স্বীকার করে নেয়। বুঝতেই পারছেন একাদশী ব্রতের কত মাহাত্ম্য। এবার আসি একাদশী ব্রত কোন মতে করব। তিনটে মত অনুযায়ী একাদশী ব্রত করা হয়। এক হলো স্মার্ত মত, আর এক হলো কি, আর এক হলো গোস্বামী মত, আর আর এক হলো নিম্মার্গ সম্প্রদায় মতে। স্মার্ত মতে একাদশী ব্রত করা কখনোই উচিত নয়। কেন সেটা সাধুসম্মত শাস্ত্রসম্মত নয়, কেন সেটা দশম বিধা একাদশী। সব সময় সাধুসম্মত শাস্ত্রসম্মত হলো গোস্বামী মত আর নিম্মার্গ সম্প্রদায় মত। এই দুই মতে একাদশী ব্রত করা অবশ্য কর্তব্য, সেটা দ্বাদশী যুক্ত একাদশী হয়। কেমন? এবার কথা হচ্ছে একাদশীর দিন কি কি করতে নাই। একাদশীর দিন আগেই বললাম হরিবাসর মানে হরির সঙ্গে বাস করার দিন। ওই দিন পরচর্চা, পরনিন্দা সমস্ত জল্পনা অবশ্যই বর্জন করবেন, ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন, স্নান আদি করে ভগবানের সেবায় নিয়োজিত হবেন, বেশি বেশি করে নাম জপ করবেন। আবার অনেকেই ভুল আছে যে নিজেরা তো বাড়িতে একাদশী ব্রত করেন, বাড়ির মানুষদের জন্য আমিষ আহার রান্না করে দেন, আমিষ জাতীয় খাবার রান্না করে দেন, সেটা হলো সব থেকে বড় মারাত্মক ভুল। একাদশীর দিন অন্তত আমিষ জাতীয় খাবারটা আপনি রান্না করবেন না। এবং যে একাদশীর দিন অন্ন ভোজন করে সে প্রত্যেক গ্রাসে গ্রাসে ব্রহ্ম হত্যাজনিত পাপী ভোজন করেন। আবার একাদশী ব্রত করলে তাকে অবশ্যই দ্বাদশী ব্রতের পালন করতে হবে, না হলে তার ব্রতটা অসম্পূর্ণ রয়ে যায়। দ্বাদশীর দিন সকালবেলা একটা নির্দিষ্ট টাইম থাকে, সেটা পাশাপাশি মাতাজি প্রভুজি কিংবা পাঁজি দেখে আপনারা জানতেই পারেন। সেই ব্রতের মধ্যে আপনাদেরকে মহাপ্রসাদ পেয়ে পালন অবশ্যই করতে হবে। আজকের মতো এটুকুই। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। হরে কৃষ্ণা, হরি বল।